কেমন মানুষ ছিলেন মহানায়ক উত্তম কুমার, অনেকেই জানতে চান। পরবর্তী সময়ে যখন তিনি পুরোপুরিভাবে নিজেকে সুপ্রিয়া দেবীর কাছে সঁপে দিয়েছিলেন, তখন কি আর তাঁর সঙ্গে গৌরীদেবীর কোনো সম্পর্ক ছিল? কেমনই বা ছিল সেই সম্পর্ক? এইরকম নানান প্রশ্ন অনেকের মনেই ঘোরে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের মহানায়ক উত্তম কুমারের একদম অন্যরকম একটি রূপ আপনাদের সামনে তুলে ধরব। বলবো শ্রদ্ধা গৌরীদেবীর কথাও। অনেক অজানা কথা আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটি থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। ছোটি সি মুলাকাত ছবি রিলিজের দিনই মহানায়ক হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। বুকে মৃদু ব্যথা অনুভব করায় ডাক্তার সুনীল সেনের বাবা শৈলেন সেনকে ফ্ল্যাটে ডেকে চিকিৎসা করানো হলো। পরে ডাক্তার যোগেশ ব্যানার্জি চিকিৎসা করলেন। ডাক্তার দেখার পর জানা গেল তিনি স্ট্রোকে আক্রান্ত হয়েছেন। সেই প্রথমবার তাঁর আক্রান্ত হওয়া। ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে চিকিৎসার সব ব্যবস্থা পাকা করা হয়েছিল। মহানায়ক যখন সম্পূর্ণ শয্যাশায়ী, ঘরের বাইরে যাবার অনুমতি নেই, সেই সময় তিনি জানতে পারেন গৌরী দেবীও মারাত্মক অসুস্থ, ভয়ঙ্কর রক্তক্ষরণ, কঠিন রোগ, ইনফেক্টিভ হেপাটাইটিস তাঁর রোগের নাম। তিনি জানতে পারলেন গৌরীদেবীকে পিজি হাসপাতালে পাঠানো হয়েছে, বহুবার রক্ত দেয়া হয়েছে। পিজিতে সব ডাক্তাররা গৌরীদেবীকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। সেই সময় মহানায়কের বাড়িতে লক্ষ্মী পুজো। গৌরীদেবী নাকি সেই অসুস্থ শরীর নিয়ে বাড়িতে আসতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত ডাক্তার মনীষ ছেত্রী সেই অনুমতি দিয়েছিলেন। বলেছিলেন একদিনের জন্য যেতে পারেন, কোনো রকম কিন্তু নড়াচড়া করা চলবে না। গৌরীদেবী যখন লক্ষ্মী পুজোর দিন বাড়িতে এসেছিলেন, সেই সময় ময়রা স্ট্রিট থেকে মহানায়কও তাকে দেখতে গিয়েছিলেন। অসুস্থ মহানায়ককে চেয়ারে করে ওপরে তোলা হয়েছিল। লক্ষ্মী পুজো হয়ে যাবার পর আবার গৌরীদেবী হাসপাতালে চলে গিয়েছিলেন। তারপর মহানায়ক উত্তম কুমার যখন কিছুটা সুস্থ হলেন, তিনি আবার গৌরীদেবীকে হাসপাতালে দেখতে যেতেন। একদা কলকাতার প্রখ্যাত উডল্যান্ডস নার্সিংহোমে রেডিওলজিস্ট হিসেবে কাজ করতেন ডাক্তার রবীন্দ্রনাথ মান্না। সেই সময় তাঁর সঙ্গে পরিচয় হয় উত্তম কুমার ও তাঁর স্ত্রী গৌরী রানী চট্টোপাধ্যায়ের। একদিন গৌরীদেবীকে উত্তম কুমার নিয়ে আসেন উডল্যান্ডস নার্সিংহোমে। উদ্দেশ্য হল স্ত্রীর কিডনিতে কোনো সমস্যা হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখার জন্য আইভিপি করাতে হবে। আইভিপি শব্দের পুরো অর্থ হল ইন্ট্রাভেনাস পাইলোগ্রাফি। দেহের একটা ভেনের মধ্য দিয়ে ইঞ্জেকশন দিতে হবে। কিন্তু গৌরীদেবীর স্থূলকায় শরীরে কোথায় ভেন পাওয়া যাবে? ফলে যে সমস্যা হওয়ার তাই ঘটল। এক্স রে টেবিলে গৌরীদেবী শুয়ে আছেন, তার পাশে টুলে বসে আছেন মহানায়ক উত্তম কুমার।
ডাক্তার মান্না স্বয়ং ওয়েন খুঁজে পাওয়ার চেষ্টা করছেন, একবার ডান দিকে একবার বাঁ দিকে। মাঝে মাঝে গৌরীদেবী বলেই যাচ্ছেন, একের পর এক ছুঁচ ফুটিয়েই যাচ্ছেন, আমার লাগে না যেন। অন্যদিকে উত্তম কুমার স্ত্রীর কপালে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, ডাক্তার মান্না আজ থাক, কাল আবার আসবো। ডাক্তার মান্না প্লিজ আজ থাক, কাল আবার আসবো। এই রকমই নরম মনের মানুষ ছিলেন মহানায়ক উত্তম কুমার। উত্তম কুমারের স্ত্রী গৌরীদেবীও যে তাঁর স্বামীকে অসম্ভব ভালোবাসতেন তা জানা গেছে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের কাছ থেকে। উত্তম কুমার তখন থাকতেন গিরিশ মুখার্জি রোডের বাড়িতে। একদিন সকালবেলা তিনি খাওয়া দাওয়া করে স্টুডিওর উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার পরেই হঠাৎ চিৎকার করতে শুরু করলেন গৌরীদেবী। কি হয়েছে কেউ বুঝতে পারছেন না। শাশুড়ি চপলা দেবী জিজ্ঞেস করছেন, বৌমা বলো তোমার কি হয়েছে? দেওর তরুণ কুমার তো বৌদির অবস্থা দেখে হতবাক। বারবার বলছেন, বৌদি তোমার কি হয়েছে বলো, শরীর খারাপ লাগছে, ডাক্তারবাবুকে খবর দেব? কিন্তু কে শোনে কার কথা। শেষে জানা গেল আসল ঘটনা। ঘটনাটি হলো এরকম। প্রতিদিন উত্তম কুমার ভাত খাওয়ার পর পাতের একধারে একটু খাবার রেখে দিতেন। তার খাওয়া হয়ে গেলে গৌরীদেবী সেটা খেতেন। কিন্তু সেদিন কোনো খাবার হয়তো কোনো কারণে ভুল করে পাতে রাখতে ভুলে গিয়েছিলেন মহানায়ক। সবটাই খেয়ে ফেলেছিলেন তিনি। তাই অভিমানে কান্নায় ভেঙে পড়েছিলেন তাঁর প্রিয় গৌরী। উত্তম কুমার তখন চলে গেছেন ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে। আবার কখনো কখনো তাকে শুটিংয়ের জন্য বাইরে থাকতে হতো। সেই সময় প্রায় দিনই গৌরীদেবী টর্চ হাতে নিয়ে বসে থাকতেন গিরিশ মুখার্জি রোডের দোতলার সিঁড়িতে। উদ্দেশ্য হলো, যদি স্বামী রাত্রিবেলা বাড়িতে ফেরে, বেল বাজালে তিনি শুনতে পাবেন। অনেকদিন তিনি ঘুমিয়ে পড়তেন ওই সিঁড়িতেই। জানেন কি, নহবত নাটকের এক হাজার নাইটের প্রথম টিকিটটা কেটেছিলেন স্বয়ং গৌরীদেবী। মহানায়ক তার কিছুদিন আগেই মারা গিয়েছেন। শো শুরু হতে পারছে না। সকলেই অধীরভাবে প্রতীক্ষা করছেন উত্তম জায়ার জন্য। একসময় সকলকে হতবাক করে লাল বেনারসি পরে প্রায় কনের সাজে সেখানে উপস্থিত হন গৌরী রানী চট্টোপাধ্যায়। খোদ উত্তম পুত্র গৌতম তাকে বারণ করেছিলেন যে ওই সাজে সেখানে না যেতে, কিন্তু কারো বারণ শোনেননি তিনি। একটাই কথা, তাঁর স্বামী তার কাছেই আছেন, কোথাও যাননি, যেতে পারেন না।
উত্তম কুমার মারা যাওয়ার পরে গৌরীদেবীর জন্মদিনে তার স্বামীর টাকায় কিনেছিলেন একটি হীরের আংটি। কারণ প্রতি বছর তার জন্মদিনে মহানায়ক কিছু না কিছু উপহার দিতেনই। বিশেষ অনুরোধে কল্পিতা বসু গৌরীদেবীর হাতে পরিয়ে দিয়েছিলেন চক্রবেড়িয়া রোডের ঘোষ জুয়েলারি থেকে কিনে আনা সেই আংটিটি। গৌরীদেবী বিয়ে করেছিলেন পোর্ট কমিশনার্সের কেরানি অরুণ চট্টোপাধ্যায়কে। ছবিতে অভিনয় করার ব্যাপারে তিনি বিশেষভাবে উৎসাহিতও করেছিলেন তাঁর স্বামীকে। কিন্তু ছবির পর্দায় গ্ল্যামারাস নায়িকাদের সঙ্গে প্রিয়তমাকে ঘনিষ্ঠ হতে দেখে আর পাঁচজন বাঙালি মেয়ের মতোই তাঁর মনেও শুরু হয়েছিল উচাটন, যা পরবর্তী সময়ে অভিমানে ক্ষোভে রূপান্তরিত হয়। তবে শেষ দিন পর্যন্ত তিনি বলেছেন, জন্ম জন্মান্তরই যেন ওকেই বারে বারে স্বামী হিসেবেই আমি পাই। এমনই ছিল মহানায়ক উত্তম কুমার এবং গৌরীদেবীর মধ্যে সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।